তারপর একের পর এক রিপোর্ট, একের পর এক টেস্ট, প্রত্যেকটা রিপোর্ট প্রত্যেকটা টেস্ট নর্মাল হচ্ছে, কিন্তু জ্বরের কোনো উপশম আসছে না। এই করতে করতে এক মাস কেটে যায়। কালনা, কালনা থেকে বর্ধমান, বর্ধমান থেকে কলকাতা IT জ্বর স্পেশালিস্ট হসপিটাল, সেখান থেকে নীলরতন, নীলরতন থেকে মেডিকেল কলেজ, সমস্ত জায়গাতেই ট্রিটমেন্ট চলছে, কিন্তু সুরাহা কিছু বার করতে পারছে না। এক মাস পর তারা বায়োপসি রিপোর্ট করার পর জানা যায় যে অতিরিক্ত জ্বরের কারণে মানুষের যে প্রত্যেকটা গ্ল্যান্ড আছে, সেই প্রত্যেকটা গ্ল্যান্ড আবার ইনফেকশন হয়ে গেছে, আর সেখান থেকে হজকিন লিম্ফোমা নামে এক ক্যান্সারের উৎপত্তি হয়েছে। যখনই আমরা ক্যান্সার শুনি, আমরা বর্ধমান কলকাতায় চিকিৎসা করিনি, কারণ আমরা জানি ক্যান্সার একটা মরণঘাতী রোগ যার কোনো উপশম নেই। কেমোথেরাপি, রেডিয়েশন দিয়ে তাকে দাবিয়ে রাখা যায়, কিন্তু সেই রোগকে নির্মূল করা যায় না, কারণ ক্যান্সার নির্মূল হওয়ার জন্য আজও ওষুধ বেরোয়নি। সেই মুহূর্তে আমরা ডিসিশন নিই, বর্ধমানে আমরা চিকিৎসা করব না, কলকাতায় আমরা চিকিৎসা করব না, আমরা যত বড় জায়গায় সেখানে চিকিৎসা করব। এবং আর্থিক দিক থেকে আমরা প্রচন্ড দুর্বল ছিলাম। আমি ধন্যবাদ জানাই আমার এলাকাবাসীকে এবং প্রত্যেকটা মানুষকে, তারা আমাকে যে যেমন ভাবে পেরেছিল তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল, এবং প্রত্যেকটা মানুষের সহযোগিতার দ্বারা আমরা এশিয়ার মধ্যে সব থেকে বড় হসপিটাল ক্যান্সারের টাটা হসপিটালে পৌঁছাই। আর সেই ক্যান্সার টাটা হসপিটালে পৌঁছে আমরা কেমোথেরাপির দ্বারাই আমার ট্রিটমেন্টকে শুরু করা হয়। চারটে আমাকে প্রথমে ছটা সাইকেলের কেমোথেরাপি লেখে, ছটাকে দিলে বারো বার দিতে হবে। চারটে কেমোথেরাপি কমপ্লিট করার পর আমার সমস্ত রিপোর্ট নর্মাল আসে। পরে আবার যখন চারটে কেমোথেরাপি হয় তখন ক্যান্সার রিটার্ন ব্যাকে আসে। আর যার জীবনে ক্যান্সার রিটার্ন ব্যাকে আসে তার বেঁচে থাকার চান্সটা একদম সীমিত হয়ে যায়। এবং ডক্টর বাবুরা সব থেকে দামি আমার পার পিস কেমো ছিল আশি হাজার টাকা। আর এই আশি হাজার টাকার বারো পিস কেমো দেওয়ার পরেও ডাক্তার বাবুরা আমাকে একটাই উত্তর দেয়, তোমার কাছে মাত্র তিরিশ দিন সময় আছে। মেডিকেল সায়েন্সের কাছে কোনো উত্তর নেই, এই পৃথিবীর মধ্যে এমন কোনো স্থান নেই যেখান থেকে তুমি জীবিত হয়ে ফিরবে। যাও, তোমার যা কিছু ইচ্ছা আছে পূরণ করো, যা কিছু খাওয়ার আছে খাও। আমাদের সমস্ত অর্থ চলে গেল, নিজস্ব জ্ঞান বুদ্ধি চলে গেল, আমরা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে গেলাম, আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। আমার পরিবারের লোক তারা কান্নায় ভেঙে পড়লো। এই অবস্থাতে আমরা বাড়ি ফিরে এলাম।
যখন দিন গুনছি, আস্তে আস্তে দশ দিন চলে গেছে, হাতে আর কুড়ি দিন সময় আছে। তারা যা কিছু বলেছিল সমস্ত কিছু মিলে যাচ্ছে। আস্তে আস্তে আমার হাঁটা চলা বন্ধ হয়ে গেল, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল, আর আমার নিজস্ব কোনো ক্ষমতা নেই যে আমি এক স্থান থেকে আর এক স্থানে যাব, আমি কাউকে কিছু বলবো, এক গ্লাস জল খাওয়ার মতো ক্ষমতা আমার নেই। আমি কাউকে বলতে পারছি না। যদি কোনো মানুষ আমাকে সাহায্য না করে, চব্বিশ ঘন্টা আমার পাশে না দাঁড়ায়, আমি সেখান থেকে কোনো রকমই কোনো সাহায্য পাবো না। এমন এক সময় সত্যি সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে ধন্যবাদ জানাই, তুমি আমাকে মাতৃ জঠরে বুনেছিলে, তুমি আমাকে মনোনীত করেছিলে। উনি আমাকে মনোনীত করলেন কারুর না কারুর দ্বারাই। আমি উপস্থিত হলাম মণ্ডলীতে, বচন শুনতে শুরু করলাম। কিন্তু বিশ্বাস করুন, আমি প্রথম দিন বিশ্বাস করিনি, কারণ আমি জানতাম এটা ধর্মের, আমার হিন্দুত্ব নষ্ট হয়ে যাবে আমি যদি যিশুকে গ্রহণ করি। কিন্তু পবিত্র শাস্ত্র বাইবেল বলে, যোহন যোহনের তিন অধ্যায় ষোলো পদে লেখা আছে, ঈশ্বর জগৎকে এমন ভালোবাসলেন, তার এক জাত পুত্রকে দান করলেন, যে কেউ তাকে বিশ্বাস করলো সে নষ্ট হলো না, অপরন্ত অনন্ত জীবনের অধিকারী হলো। আমি বিশ্বাস করলাম, আমার সর্বাঙ্গ দিয়ে বিশ্বাসের সাথে ঈশ্বরের কাছে যাত্রা করতে শুরু করলাম। ওনার বচন বলে, তুমি চাও তোমাকে দেয়া হবে। আমি চাইতে শুরু করলাম। আমি হাঁটতে পারি না, আমি খেতে পারি না, আমার প্রচুর খিদে, কিন্তু খাওয়ার উপায় নেই। হে ঈশ্বর, তুমি যদি সর্বশক্তিমান হও, যিশু যদি তোমার পুত্র হয়, তার নামে যদি গোটা জগতের উদ্ধার লেখা থাকে, তুমি আমাকে উদ্ধার করো। আর তার বচন আমাকে প্রমাণ দিল। গীত সংহিতা একশো আঠেরো সতেরোতে লেখা আছে, তুমি মরিবে না, তুমি জীবিত থাকিবে, আর আমার কর্ম তুমি বর্ণনা করিবে সকলের কাছে। সত্যি উনি বচন অনুসারে আমাকে শক্তি দিতে শুরু করলেন। ওনার বচন বলে উনি ক্লান্ত ব্যক্তিকে শক্তি দেন, দুর্বলের বল বৃদ্ধি করেন। আমি আস্তে আস্তে দুর্বলতা থেকে সবল হতে শুরু করলাম, হামাগুড়ি দিতে শুরু করলাম। একটা বাচ্চা ছেলে যেমন হামাগুড়ি দেয়, মেডিকেল সায়েন্স অনুযায়ী আমার কিন্তু ট্রিটমেন্ট শেষ, আর ঈশ্বরের ট্রিটমেন্ট অনুযায়ী আমি কিন্তু আস্তে আস্তে নতুনীকৃত হচ্ছি। হামাগুড়ি দিতে দিতে হাঁটতে হাঁটতে এমন একটা সময় এলো, লাঠির সাহায্যে আমি হাঁটতে শুরু করেছি। হাতে আমার যে কুড়ি দিন ছিল, কুড়ি দিন পার হয়ে গেল, সঙ্গে আরো দুটো মাস চলে গেল। তিন মাস পর আমি সম্পূর্ণ দুটো পায়ে দাঁড়িয়ে আছি, যেটা আমার ক্ষমতা ছিল না। আমি আবারও টাটা হসপিটাল গেলাম। আমার বাবা সমস্ত আমার ফাইল জমা করলেন। ওপিডি থেকে আমার কাছে ডাক এলো। আমার বাবাকে বলছে, তুমি যে ফাইলটা জমা করেছো তার কি পেশেন্ট আছে?
আমার বাবা আনন্দের সাথে বললো, ওই দেখুন পেশেন্ট বসে আছে। আর যখন বসে আছে বলেছে, ডাক্তার বাবু হকচকিয়ে গেছে, আর ট্রিটমেন্ট করেনি। দাদর টাটা থেকে নিউ বোম্বে খারগার টাটাতে আমাকে ট্রান্সফার করেছে, যেখানে শুধু রিসার্চ হয়, যেখানে শুধু সার্জারি হয়, আর কিছু হয় না। ওখানে পৌঁছানোর সাথে সাথে আমার রিপোর্ট করতে শুরু হয়ে গেল। আর রিপোর্ট করতে করতে শেষ বেশ আটত্রিশটা ব্লাডের রিপোর্ট হলো, কারণ ক্যান্সারটা ব্লাডে ছিল। আর আটত্রিশটা রিপোর্টই নর্মাল এলো। ডাক্তার বাবুরা বোর্ড মিটিং বসালেন, আমাকে ডাকলেন, তিনটে প্রশ্ন করলেন, তোমার ট্রিটমেন্ট শেষ হয়ে গেছিল, তুমি কোথায় গিয়েছিলে? আমার উত্তর, আমি কোথাও যাইনি। দ্বিতীয় প্রশ্ন, তুমি কি কিছু খেয়েছিলে? না স্যার। তৃতীয় প্রশ্ন, তুমি কি কোনো আয়ুর্বেদিকে গিয়েছিলে? না স্যার। তাহলে আমাদের মেডিকেল সায়েন্স বলছে এটা অসম্ভব, কিভাবে সম্ভব হলো, তুমি মিথ্যে বলছো। আমি বললাম হ্যাঁ, আমার ওখানে একটা মন্ডলী আছে যেখানে মানুষ বিশ্বাস করলে যিশুর নামে চাইলে মানুষ বাঁচে। তখন ডাক্তার বাবুরা নিজের বুকে হাত দিয়ে বলছে, ও গড তোমাকে ধন্যবাদ। এবং আমাকে বললেন তুমি বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করো। এই ট্রান্সপ্লান্ট শুরু করতে নর্মাল দশ লক্ষ টাকা খরচা আছে। আমার কেমোথেরাপি বাবদে ন লক্ষ টাকা আমার বেরিয়ে গেছে। আমার সর্বশান্ত অবস্থা, এমন এক পরিস্থিতি আমার আর সেই টেস্ট করার জন্য, সেই পরীক্ষা করার জন্য টাকা নেই। ডক্টর বাবুরা বলছে টাটা হসপিটাল সমস্ত কিছু বহন করবে, তোমার ট্রিটমেন্ট ফ্রিতে করবে। আমি তখনই বুঝে গেলাম এ তো শয়তানের চক্রান্ত, যে আমাকে নষ্ট করতে চেয়েছিল আরো একবার প্ল্যান করেছে। যিনি আমাকে বাঁচিয়েছেন, আমি যাবর জীবন তার প্রশংসা করব। আমি মরলে তাতে মরবো, আমি বাঁচলে তাতে বাঁচবো। বিশ্বাস করুন, সেই উনিশ সালের পর থেকে আজ দু হাজার পঁচিশ শুরু হয়েছে। পরমেশ্বর এতটাই মহান, একটা টাকার ওষুধ খেতে উনি আমাকে দেননি, খাওয়া বারণ নেই, কিন্তু উনি আমাকে দেননি। ওনার পরাক্রান্ত হস্ত আমাকে ধরে রেখেছে। ওনার বচন বলে, আমি মোশির সহবর্তী ছিলাম, আমি যিশুর সহবর্তী ছিলাম, আমি আব্রাহামের ঈশ্বর, আমি যাকোবের ঈশ্বর, আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে ছাড়িব না, আমি তোমাকে ত্যাগ করিব না, আমি তোমাকে মাতৃজঠরে বুনেছি, আমি তোমাকে বহন করছি, আমি তোমাকে তুলে পক্ষ কেশ পর্যন্ত বহন করব। আর উনি বহন করছে। আজ ছ বছরে পা দিয়েছি, আমি সম্পূর্ণ সুস্থ। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই, তার পুত্র যিশু নামে ধন্যবাদ জানাই। তিনি যদি রক্তক্ষরণ না করতেন, এই পরিত্রাণ আমার জীবনে আসতো না। আমি আপনাদের উদ্দেশ্যে, হাততালি নয়, আপনাদের উদ্দেশ্যে আমি একটা বার্তা দিতে চাই, যেখানে সবাই শেষ হয়ে যায় সেখান থেকে পরমেশ্বর শুরু করে। যেখানে সবার বুদ্ধি শেষ হয়ে যায় সেখান থেকে পরমেশ্বর পরিকল্পনা আজ তার নিকট এসছেন, সমস্ত কিছু ভেঙে ভেঙে তাকে বলুন, তার উপর আশা রাখুন, বিশ্বাস করুন, যেখানে সমস্ত কিছু শেষ উনি ওখান থেকে আপনাদেরকে শুরু করবে। কারণ বীজকে মাটির নিচেতেই পোতা হয়, মাটি দিয়ে চাপা দেওয়া হয়, কিন্তু সেই বীজ যদি এক নম্বর হয় সেই বীজ অঙ্কুরিত হবে। আজ যে পিতাকে বিশ্বাস করছেন, ভরসা করেছেন, উনি অনাদি ঈশ্বর, উনি আলফা, উনি ওমেগা, উনি আদি, উনি অন্ত, ওনাতেই মানুষের পরিত্রাণ। তাই বিশ্বাস করুন, ওনার ওপর আস্থা রাখুন, ভরসা করুন, লোকাল মণ্ডলীতে যুক্ত হন, প্রার্থনা করতে থাকুন, আপনাদের জীবনে পুরস্কার আসবে, এতটাই বলবো। ধন্যবাদ। মহান সর্বশক্তিমান পিতা পরমেশ্বর গুরু যিশুর নাম থেকে সকলকে নমস্কার।
ধন্যবাদ সেই ঈশ্বরকে, যে ঈশ্বর আজ আমাদেরকে তার এই মহিমা শোনার সুযোগ করে দিয়েছেন।